যদি তুমি কবিতা হতে, তাহলে আমার কবিতার লাইন পূর্ণতা পেত। যদি তুমি শব্দ হতে, তাহলে আমার বাক্য সাজানো সার্থক হতো। যদি তুমি চাঁদ হতে, তাহলে আমার রাতগুলো রূপকথা হতো। যদি তুমি আলো হতে, তাহলে অন্ধকারের ভেতরেও আমি স্বপ্ন দেখতাম। যদি তুমি নদী হতে, তাহলে আমি হতাম সেই নদীর তীর। যদি তুমি আকাশ হতে, তাহলে আমি ভেসে যেতাম মেঘ হয়ে। তুমি কবিতা, তুমি শব্দ, তুমি আমার সমস্ত সৃষ্টি। তুমি না থাকলে এই পৃথিবীতে সব কিছুতেই একটা অপূর্ণতা থেকে যেত।